নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের দারুণ একটা মুগা সিল্কের শাড়ি দেখাচ্ছি। মুগা সিল্ক আপনাদের বরাবর ভীষণ প্রিয় শাড়ি। আর আজ আমি আপনাদের পছন্দের বেশ কয়েকটি কালারের মুগা সিল্ক দেখাচ্ছি। দাম যাচ্ছে মাত্র 870 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। আর এই শাড়িগুলো কিন্তু ভীষণ সফট হয়, পরলে সবাইকে বেশ ভালো লাগবে। পুরো বডিটা কিন্তু প্লেন যাবে, দুদিকের দুটো সরু পাড় থাকবে, আর আঁচলের কালার যেটা হবে ব্লাউজ পিসের কালারও কিন্তু সেটাই হবে। এবার আমি আপনাদের পরপর কালারের অপশানগুলো দেখিয়ে দেবো। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। আর আপনারা চাইলে সব ভিজিটও করতে পারেন। তার জন্য আপনাদের কলকাতার মধ্যমগ্রাম চৌমাথায় আসতে হবে। চৌমাথার থেকে বাদু রোডের দিকে আসতে হবে, শ্রীনগর 2 নম্বর গেটের ঠিক অপোজিটে ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে। এবার নেক্সট যে কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার, দেখতে যেমন সুন্দর পরলে সবাইকে ঠিক ততটাই ভালো লাগবে। আর প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর আর ভীষণ মিষ্টি। সামনে থেকে দেখলেই বুঝতে পারবেন শাড়ির কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। আর এই শাড়ি হাতে পাওয়ার পরে আপনাদের একটা রিভিউ দিতে হবে, শাড়ির কোয়ালিটিটা হাতে নেওয়ার পরে আপনাদের কেমন লাগলো। প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশন ভীষণ সুন্দর। এবার যেটা দেখাচ্ছি ব্ল্যাক কালার, তার সঙ্গে মেরুন কালারের কম্বিনেশন, দেখতে ভীষণ সুন্দর। আর ব্লাউজ পিসও কিন্তু মেরুন কালারেরই যাবে, শুধুমাত্র একটা পাড় থাকবে, পুরো বডি কিন্তু প্লেন যাবে। এবার নেক্সট যে কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা স্লেট কালার। স্লেট কালারের শাড়ি আপনাদের ভীষণ পছন্দের একটা কালার।